কাশিপুর নেছারিয়া বালিকা দাখিল মাদ্রাসার নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বটতলী ইউনিয়নের কাশিপুর নেছারিয়া বালিকা দাখিল মাদ্রাসার নবগঠিত এঠো কমিটির পরিচিতি সভা শনিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার নবগঠিত কমিটির সভাপতি সমাজসেবক ও রাজনীতিবিদ জালাল উদ্দিন মিলন। সভায় স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা সুপার মাওলানা শরীফ মোহাম্মদ বেলাল হোসেন। কাশিপুর নেছারিয়া বালিকা দাখিল মাদ্রাসা শিক্ষক ডাক্তার মহসিনের সঞ্চালনায় পরিচিতি সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক ও রাজনীতিবিদ আতাউর রহমান খান, মাদ্রাসার সাবেক সভাপতি গোলাম মাওলা, বটতলী শামসুল উলুম দাখিল মাদ্রাসার সভাপতি মাওলানা জসিমউদ্দিন, অধ্যাপক আফজালুর রহমান, আইটপাড়া আজিজিয়া আলী মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা শাহজাহান মজুমদার, মাদ্রাসা প্রতিষ্ঠাতা কাজী গোলাম মোস্তফা, বটতলী ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশরাফুল আলম, বটতলী শামসুল উলুম দাখিল মাদ্রাসা সহ সুপার মাওলানা মীর হোসেন, জোড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজামুদ্দিন, অধ্যাপক জামাল উদ্দিন, মাস্টার আবুল খায়ের, বটতলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাওলানা শফিকুর রহমান, ব্যবসায়ী ওমর ফারুক, নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য ওমর ফারুক সবুজ, ব্যবসায়ী আব্দুল কাদের ইয়াসিন, সমাজসেবক আব্দুল আওয়াল মিয়াজি, বিএনপি নেতা মাইনুদ্দিন, উপজেলা যুবদল সদস্য ওমর ফারুক প্রমুখ।
ঝরে পড়া স্টুডেন্টগুলো যাদেরকে আমরা অত্যন্ত যত্ন সহকারে উপযোগী করে তুলি। আপনাদের সকলের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, যারা আপনারা রাজনীতি করেন, রাজনীতির সাথে জড়িত, পালা বদল হবে, দল বদল হবে, কখনোই আপনাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ থাকবে, প্রতিষ্ঠানকে রাজনীতির সাথে জড়াবেন না। প্রতিষ্ঠান সকল সময় রাজনীতিবিদদেরকে সম্মান করে এবং সম্মানের আসন অধিষ্ঠিত করে, এটা ছিল সত্য কথা। তাই আমি সকলকে বলবো, আপনাদের রাজনৈতিক দলের মধ্যে দল থাকবে, গ্রুপিং থাকবে, বিভিন্ন বিষয় থাকবে, এগুলোর সাথে আপনারা প্রতিষ্ঠানকে কখনো জড়িত করবেন না। তাহলে প্রতিষ্ঠান ভালো চলবে, আমাদের এলাকা উন্নত হবে, আমাদের মেয়েরা শিক্ষিত হবে।
এই জন্য সমালোচনা করবেন না। জ্ঞানীদের কথা যে যারা কাজ করে তারা ভুল করে, আর যারা কাজ করে না তারা সমালোচনা করে।
এই মাদ্রাসার ছাত্রছাত্রী যদিও কম হয়ে থাকে, কিন্তু রেজাল্টের দিক থেকে অনেক আগানো। নাঙ্গলকোটের মধ্যে যদি সকল মাদ্রাসাগুলোকে একত্রিত করে নাম্বারিং করা হয়, তাহলে আমার মনে হয় এক দুই সিরিয়ালে এই মাদ্রাসাটি, অজপাড়া গ্রামের এই মাদ্রাসাটি পড়ে যাবে।
কাছ থেকে দেখেছি অত্র প্রতিষ্ঠানের ছাত্রীদের লেখাপড়ার মান খুবই ভালো। আমাদের কেন্দ্রে আমরা যখন আসন বিন্যাস করি, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের ছাত্রীদেরকে কাশিপুর নেছারিয়া মাদ্রাসার ছাত্রীদের সাথে আসন বিন্যাস করার জন্য।
আমি আমার প্রিয় বন্ধু, স্নেহধন্য, খুব কাছের মানুষ, আমার ক্লাসমেট মোহাম্মদ জালালউদ্দিন মিলনকে বলবো, উনি যেন ওনার মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে এই প্রতিষ্ঠানকে আরো একটি ধাপ এগিয়ে সফলতার স্বর্ণ শিখরে যেন উপনীত হতে পারে।
আমাদের জাতীয় খেলা হাডুডু, সেখানে একজন সামনে যায়, পাঁচজন পিছন থেকে পা ধরে টানে। এটা আমাদের জাতি, কিছুই করার নেই। এক একদল মানুষ সমাজে ঘাপটি মেরে থাকে, তারা কিছুই করতে পারে না। শুধু কেউ কিছু করলে তার কোথায় ভুল আছে সেগুলো ধরে সমালোচনা করবে, এটাই তাদের কাজ। এগুলোকে মাথা নিয়ে লাভ নাই। আমরা আমাদের সৃষ্টিশীল কাজ করে যাব, ওনাদের কাজ সমালোচনা করে সমালোচনা করবে, ওনারা করতে থাক।
একটা সময় এটা জীবনী অবস্থায় ছিল, যখন আমাদের কাজে গোলাম মোস্তফা কাকা এটা হাল ছাড়া দেওয়া অবস্থা, তখন আজকের এই মাদ্রাসার সম্মানিত সুপার, আমি মনে করি নাঙ্গলকোটে যদি কোনো যদি পাঁচজন লোককে, নাঙ্গলকোটে অনেকগুলো হাই স্কুল মাদ্রাসা সহ অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, যদি পাঁচটা যোগ্য প্রশাসক যদি চিন্তা করা হয় তাহলে মাওলানা শরীফ বেলাল হোসেন তার মধ্যে একজন। শিক্ষা প্রতিষ্ঠান অনেক আছে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রধান অনেকে আছে, কিন্তু শরীফ মাওলানা বেলাল হোসেন অন্যতম একজন। যার কারণে অজপাড়া গ্রাম, আমার আগের জন বলে গেছে যে এটা অজপাড়া গ্রাম, অজপাড়া গ্রাম এটা একটা। আরেকটা বিষয় হলো পাশে এক কিলোমিটার দূরে বটতলী দাখিল মাদ্রাসা, বটতলী হাই স্কুল, এখানে এক কিলোমিটার হবে না, জোড্ডা আলিম মাদ্রাসা, জোড্ডা হাই স্কুল, এরপরে পাশেই এক দেড় দুই কিলোমিটার পরে শ্রীয়েশ্বর মাদ্রাসা, এখানে আমাদের সান্দেশ মাদ্রাসা। এই যে ভৌগোলিক কারণে এটা এমন একটা এমন একটা জায়গায় পড়ছে, এটাতে তেমন একটা এ করার কথা না, কিন্তু আলহামদুলিল্লাহ।
এবং ভদ্র এবং নরম মানুষ, নরম নরম তবিয়তের। তার মধ্যে আমরা ছাত্র জীবন থেকে যে আদবের মাদ্দা, এই জন্য যার ভিতরে যতটুকু আদবের মাদ্দা বেশি হবে তাকে আল্লাহ বেশি বেশি নিয়ামত দান করবে। দিছেও আল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এই কিছুদিন পূর্বে হালকা একটু সমস্যা সুপারের সাথে আমাদের এই যে কোনো একজন অভিভাবকের হয়েছে। আমরা শতভাগ অভিভাবক দলবদ্ধভাবে আমরা বলেছি যে সুপারের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। আনুষ্ঠানিকভাবে সে সুপারের কাছে ক্ষমা চাইছে, কাঁদছে, সুপারের পা চাবি ধরে কাঁদছে যে আমারে মাফ করে দেন, আমার অন্যায় হয়ে গেছে। তাহলে আপনি এরপরে দুঃখ প্রকাশ করবেন কেন? তো সামান্য মানুষের জন্য দুঃখ প্রকাশ করার কোনো প্রয়োজন না, কারণ আপনারা তো আমার আলেম, আপনারা মাওলানা। মুসা কলিমুল্লাহর সময় কে ছিল? ফেরাউন ছিল না। ইব্রাহিম খলিলুল্লাহর সময় কে ছিল? নমরুদ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সময় কে ছিল? আবু জাহেল ছিল না। তো পৃথিবীর সৃষ্টি থেকে তো হয়ে আসছে, এরা থাকবেই, এরা নগণ্য, এরা থাকবেই। এদেরকে এড়িয়েই আমরা চলে যেতে হবে আমাদের গন্তব্যস্থানে।
ওই যে আমাদের যারা স্বর্ণযুগের লোকগুলো স্বর্ণ পায়, শীর্ষস্থানীয় পদে অধিষ্ঠিত ছিল, তাদেরকেও একটা অনুরোধ করেছিলাম এলাকার পক্ষ থেকে, এবং আল্লাহর আল্লাহর রাস্তায় আল্লাহর দোহাই দিয়েছিলাম। আজকে আপনার দায়িত্বশীল হইয়া যদি আমাদের জন্য কিছু করে না যান, কিয়ামতের ময়দানে আমরা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করবো। এই কথাটুকু বলার পরও টনক নড়ে নাই, আমরা কিছুই পাই না তার থেকে। আমি জনাব জালালউদ্দিন মিল্লাতকে বলবো, যতদিন আল্লাহ তোমাকে দায়িত্বে রাখে, এ প্রথমেই তুমি শিক্ষার যেভাবে কারিকুলাম নিয়ে উন্নতি হইতে পারে, প্রাতিষ্ঠানিক একটা উন্নয়ন হইতে পারে, পাইতে পারো, সেভাবে তুমি চেষ্টা করো। আমাদের একটা জিনিস আছে, আমরা তো আর কিছু কোনো ক্ষমতা নাই, দোয়া করতে পারবো, দোয়া ছাড়া আর আমাদের হাতে কিছু নাই। আর পাশাপাশি কিছু শীর্ষস্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে নিয়োজিত আছে, ওনাদের থেকে সহযোগিতা নিয়ে, পরামর্শ নিয়ে তোমার প্রতিষ্ঠান সুনামের সহিত বা একটা অবস্থানে পৌঁছে যাক, সেটা আমরা কামনা করি। বলেছি, give me a good mother, I shall give you good nation. তোমাদের কথা আগে উল্লেখ করেছে, তোমরা আমাদের অহংকার। আমার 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 পশম দাঁড়িয়ে গেছে তোমাদের, তোমরা আমাদের অহংকার। যদি পৃথিবীর ইতিহাস থেকে, সভ্যতার ইতিহাস থেকে, যদি ইসলামের ইতিহাস থেকে শীর্ষস্থানীয় যদি ইতিহাস আলোচনা করি আমরা, তাহলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যায়ক্রমে নারীরাই তো ভূয়সী প্রশংসা নিয়ে সমাজ পরিচালনা করেছে, নারীরাই পরিবার প্রতিষ্ঠিত করেছে, নারীরাই তাদের ছেলে সন্তানদেরকে দেশের শীর্ষস্থানীয়, সারা পৃথিবীর শীর্ষস্থানীয় নিয়ে গেছে। তোমাদের প্রতিভার কারণে, তোমাদের অধ্যবসায়ের কারণে আমি তোমাদেরকে অনুরোধ করব, যেহেতু একজন ইংলিশ যে মনীষী বলেছে, give me a good mother, তুমি একটা তুমি একটা ভালো মা, give me good a mother, I shall give you good nation. তোমার মানসিকতার জন্য, তোমার অধ্যবসায়ের জন্য, তোমার প্রতিভার জন্য, তোমার একটা আমরা জাতি, সুন্দর একটা জাতি আমরা যেন উপহার পাই, এভাবে বলা আছে। আর আমি তোমাদেরকে একটা অনুরোধ করব, আজকে যে যুগ, এই যুগটা একটা পরিবর্তন হয়ে তোমাদেরকে এমন একটা ফলাফল আমাদেরকে দিতে হবে, যেটা আমরা অল ওভার নাঙ্গলকোট উপজেলা যেন আমরা আরো সুন্দর গর্ব করতে পারি তোমাদেরকে নিয়ে।
আমাদের অতটুকু আমাদের সম্মান, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। আমরা শিক্ষকতার পাশাপাশি আমরা চাই যে আমাদের প্রতিষ্ঠানটা অত্যন্ত সুনামের সহিত চলুক। আমরা যখন যে সরকার আসুক, আমরা সে সরকারকে আমরা সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। এর একমাত্র কারণ হলো প্রতিষ্ঠান। সরকারের মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এছাড়া সকল টাকা আমাদের এই এখানে আপনারা যেখানে বসে আছেন সেখানে আমাদের মাঠে চার ডিসিম টাকা আমরা আমাদের টাকা দিয়ে ক্রয় করেছি। আমাদের এখানে ছয় ডিসিম টাকা আমরা আমাদের টাকা দিয়ে ক্রয় করেছি এই পিছনের জায়গাটা। এবং সার্বিক বিষয়ে আমাদের নিজস্ব অর্থায়নে এই ভবন, এই মাদ্রাসা আমি অনেক লোকের কাছে ঢাকা, চট্টগ্রাম, প্রবাসে, দেশে ধর্ণা দিয়েছি, তারা সহযোগিতা করেছেন। আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই।
এবং আপনারা দায়িত্ব দিয়েছেন, এটা একটা চলমান প্রক্রিয়া। আমি হয়তো ছয় মাস পরে আমি থাকবো না, আরেকজন আসবে, দুই মাস পরে, এক বছর পরে আরেকজন আসবে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান থাকবে। আর আমরা যদি মৃত্যুবরণ না করি, আমরা এই গ্রামের সন্তান, এই এলাকার সন্তান, আমরাও থাকবো। সুতরাং আমাদের সকলের উদ্দেশ্য থাকবে একটাই, উক্ত প্রতিষ্ঠানকে আমরা সময় সময় জায়গা থেকে যেন সহযোগিতা করি।
এই প্রতিষ্ঠানকে আমরা উন্নত শিখরে নিতে পারি, এটা থাকবে আমাদের লক্ষ্য। দল মত নির্বিশেষে আমরা রাজনীতি করবো মাঠে মাঠে, আমাদের দ্বন্দ্ব থাকবো, মিছিল মিটিংয়ে আমাদের প্রতিপক্ষ থাকবে, প্রতিষ্ঠান নিয়ে যেন আমরা কেউ রাজনীতি এখানে না করি, এখানে আমরা সবাই প্রতিষ্ঠানের স্বার্থে কথা বলি। অনেক কথাই বলা হয়েছিল। এর পাশাপাশি আমি একজন ব্যক্তিকে স্মরণ করি, উক্ত প্রতিষ্ঠানের প্রথম যিনি দাতা ছিলেন আমার শ্রদ্ধেয় মুরব্বী মাস্টার নুর মোহাম্মদ সাহেবকে আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। পাশাপাশি এই প্রতিষ্ঠান উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছেন। বক্তব্য দিলে অনেক দূরে যাবে, আমি দূরে যাবে না। ওখান থেকে শুরু করে আমার কাকা জনাব গোলাম মুস্তফা সাহেব একটা পর্যায়ে আসে, আমাদের ওখানে বিভিন্ন কারণে কারণে সম্পদের কারণে প্রতিষ্ঠানটি আমরা ওখানে রাখতে পারি না বিধায় আমাদের সুযোগ্য সুপার আমার প্রিয় বন্ধু ওই বছর উনি কামের কামের কাজ করতেন, উনি আমরা সবাই মিলে ওনাকে দায়িত্ব দিয়েছিলাম এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য। তার মধ্যে আল্লাহর হুজুর থেকে নাজিল হয়েছে, নূর মোহাম্মদ সাহেব এখানে জায়গা দিচ্ছেন, সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট আমার বন্ধু, সর্বত্র সবাইকে সহযোগিতায় এই প্রতিষ্ঠানটিকে আজকে পর্যায়ে করে দাঁড় করাইছেন। বিভিন্ন কথাবার্তা হয়েছে, এলাকায় থাকলে ভালো মন্দ মিলে থাকবেন।
এ ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান খোকন বলেন, সম্মেলনে ভোট চলাকালীন প্রার্থীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়।
আমার বড় ভাই যে কথাগুলো বলছেন একটু আগে, হ্যাঁ, ভালো থাকবে মন্দ থাকবে, সবকিছু মিলাই আমাদের ওভারকাম করে চলতে হবে।
এতে সভাপতি প্রার্থী শাহ আলম সহ কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন।
আমরা আমাদের প্রতিষ্ঠানকে সবাই সবার জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করবো, এতটুকু আমার বিশ্বাস আছে।
ফলে বাধ্য হয়ে আমরা ওই ওয়ার্ড সম্মেলন স্থগিত ঘোষণা করেছি।
আর আমার সুপারিনটেন্ডেন্ট, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, প্রাতিষ্ঠানিকভাবে যদি সুপার উনি এই গ্রামের সুনাম সমৃদ্ধ এবং ভালো লেখাপড়া জানতেন।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া বলেন, সংঘর্ষ ও আহতের বিষয়টি শুনেছি সম্মেলনে এবং ঘটনা অত্যন্ত দুঃখজনক।
আজকে ওনার অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠান আজকে এই পর্যায়ে দাঁড়াইছে। পাশাপাশি আপনারা সবাই, আমরা সবাই মিলে যতটুকু পারছি সহযোগিতা করছি এবং করবো ভবিষ্যতে।
বিস্তারিত খবর নিয়ে দোষীদের বিষয়ে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে জেলা নেতৃবৃন্দের সাথে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
সর্বোপরি বক্তৃতা দেওয়ার আসলে আর এখন না মন সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে প্রতিষ্ঠানকে আমরা কিভাবে উন্নত আস্তে আস্তে ধাপে ধাপে উন্নয়ন করতে পারি আমরা পরামর্শ করে ইনশাআল্লাহ আমরা করবো। ছোটখাটো আমাদেরও পরিকল্পনা আছে, এই বক্তৃতার মাধ্যমে না বলাই ভালো, আস্তে আস্তে আমরা এগুলো করবো।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।